এক কিশোরকে অমানবিকভাবে শিকলবন্দি করে রেখেছে নিজের বাবা মা। এমনই দৃশ্য ধরা পড়ল পুরাতন মালদা পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ির সামুন্ডাই কলোনি এলাকায়। শিকলবন্দি বিশেষভাবে সক্ষম কিশোরের নাম সুজিত মণ্ডল, বয়স ১৫। স্থানীয় সূত্রে খবর, ওই কিশোরের বাবা উজ্জ্বল মণ্ডল সামান্য লরি চালক, মা মাম্পি দেবী গৃহবধূ। এদিকে ছেলে জন্ম থেকে বিশেষভাবে সক্ষম, তার ভয়ে তটস্থ গোটা পাড়া, এমনকি তার নিজের বাবা মাও। ছেলের ভয়ে একমাত্র মেয়েকেও বাড়িতে রাখতে পারেন না তারা। ছাড়া পেলেই ছেলে গোটা পাড়া দাপিয়ে বেড়ায়, কাউকে ইট ছুঁড়ে মারে, আবার কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ছেলের জন্য পাড়ার লোকজনদের হাতে মার খেতে হয়েছে ছেলের সাথে মাকেও। তাই ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন বাবা মা। আইনের চোখে যা অপরাধ, তবে তারা নিরুপায় বলেই খবর। তবে এহেন অবস্থায় অসহায় বাবা মায়ের আর্জি, তাদের ছেলের চিকিৎসার জন্য এগিয়ে আসুক সরকার।
ভয়ে বাড়ি থেকে বেরায় না করে বলছে ওকে। একদিন ওর বাবা গাড়িতে গেছে। ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না, পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব, কোথায় যে এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাবো সেখানে মারবে আমাকে ধরে ধরে।
কি সমস্যা ছেলেকে নিয়ে?
ছেলের সমস্যা, লোককে মারে, বাড়িতে থাকতে বাড়ির সবাই ফ্যামিলিকে মারে, ঢিল ছুঁড়ে, বড় বড় ইট যা পায় ইট ছুঁড়ে ছুঁড়ে মারে। বর্তমানে হাতে লাঠি মাটি যদি থাকে ওই লাঠি দিয়ে বয়স্ক বয়স্ক মানুষকে মারবে, যদি পাশ দিয়ে যায় তো বয়স্ক বয়স্ক মানুষকে ধাক্কা মেরে ফেলে দিবে। ওই বয়স্ক বয়স্ক মানুষ যদি ধাক্কা মেরে যদি কিছু হয়ে যায় তা আমি কোথায় থেকে দিব? প্রত্যেক দিন অভিযোগ থাকতে থাকেই, বাড়িতে থাকতে গেলেও বুঝি তো ভয়ের মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে?
না,
না, মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে। যে
কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন। অনেক জায়গাতে দেখালাম কিন্তু আর কিছু করতে পারছি না। এখন চাইছি সরকারের কাছে হাত জোর করে বলছি, এখন সরকারের কাছে চাইছি আমার ছেলেটার একটা ব্যবস্থা করে দেয়। আমরাই কিছু করে দিব না তো ছেলেটাকে মেরে ফেলে দিব। আমি পারছি না আর থামতে, এরকম করে সহ্য করতে পারি না।
ছেলেটা অ্যাবনর্মাল। এখন বয়স যখন বাড়ছে তার এই জিনিসটা যেরকম যে মারধর করা, ইট ছোড়া, এটাও বেড়ে যাচ্ছে।
উপদ্রব।
আমরা নিজেও কাউন্সিলর হিসাবে অনেকবার তার বাড়িতেও গিয়েছি, এখানেও ডেকে ছেলেটাকে অনেকবার কাউন্সিলিং করেছি, কিন্তু ছেলেটার সঙ্গে যখন কথা বলা যায় সে কোনো কথা বলে না, সে যে কথাগুলো বলা হচ্ছে সেটাও শোনে না, অন্য মনস্ক হয়ে থাকে। গতকাল একটা ঘটনা ঘটেছে, একটা মানুষকে, মহিলাকে মেরেছে, পরে সেই বাড়ির প্রায় 14টা আশেপাশের মহিলারা গিয়ে তাদের বাড়িতে ঝামেলা করেছে। সেই সুজিত মণ্ডল যে ছেলেটা, তার বাবা উজ্জ্বল মণ্ডলের বাড়িতে গিয়ে গতকালও তার মা এখানে এসেছিল, এখানে খুব কান্নাকাটি করছিল। আমরা চাই যে সরকার এই সুজিত মণ্ডলের ব্যাপারটা যদি দেখে, যদি কোথায় তাকে সরকারি হোম থেকে শুরু করে বা কোনো জায়গায় যদি রাখা যায়, তাহলে আমাদের এলাকার মানুষও শান্তি পায়, পরিবারটাও শান্তি পায়। যদি সরকার কোনো ব্যবস্থা না করে, আমার ধারণা ওই পরিবারে আগামী দিন বড় ধরনের কোনো অঘটন ঘটতেও পারে।
কারো ছেলে মেয়ে যদি এই পরিস্থিতি থাকে, স্বাভাবিক সেটা হওয়াটাই, অশান্তির মধ্যে জীবনযাপন করছে। এবং যেটা শুনে মনে হয়েছে যে সে মানে অ্যাবনর্মাল টাইপের কিছু, তো তার চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে, মেডিকেল সায়েন্স তার জন্য আছে, হ্যাঁ, তার জন্য তো বিরক্তি হলে হবে না। তো যেটা আমি জানি যে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের, সমাজ কল্যাণ দপ্তর আছে, সেই দপ্তর থেকে বিষয়গুলো দেখা হয়। হ্যাঁ, বিভিন্ন হোমও আছে, যদি কিছু এক্সেস কিছু মনে হয়, আমার মনে হয় যে তাকে যদি হোমে রাখা হয় আর হোমে রেখে যদি তার চিকিৎসা করা হয়, আমার মনে হয় সে চিকিৎসায় সুস্থ হয়ে উঠবে। আমার মনে হয় এটা আমাদের মাননীয় এসডিও সাহেব আছেন, মালদা সদর যে এসডিও সাহেব আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আছেন, তাদের দেখা উচিত। আমি পার্সোনালি আমি যখন শুনলাম বিষয়টা, আমি কথা বলবো মাননীয় এসডিও সাহেবের সাথে, মাননীয় ডিএম সাহেবের সাথে, বিষয়টা কী করে তাকে, তার পরিবারকে এবং তাকে রিলিফ দেওয়া যায়।